গুড মর্নিং বন্ধুরা, Subro Bidyut ডেলি ব্লগে সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজ যাচ্ছি রেগুলার মতনই কাজের উদ্দেশ্যে। আজকে যাচ্ছি শিরিষতলা, আমাদের এখান থেকে অনেকটা দূর। ওখানে মাল লাগানো আছে অল্প, কিন্তু দূরটা অনেকটা বেশি। আমাদের এখান থেকে প্রায় চোদ্দো কিলোমিটার মতন রাস্তা। ওখানে মাল লাগানো রয়েছে দুটো, ছটা সিলিং পাখা, চার তিনটে সিএফএল। এই কিন্তু ব্যবসা যখন শুরু করেছি, ব্যবসা যখন করছি, ছোটো হোক আর বড় হোক, কাজ তো আমাকে করতেই হবে। এখন সেই কারণে যাচ্ছি সেই মালটা খুলতে। চলো রাস্তায় কত দূর জায়গা তোমাদের দেখাবো জায়গাটা। বন্ধুরা, হঠাৎ একটা এরকম দৃশ্য দেখে দাঁড়িয়ে পড়লাম। এই রাস্তার সাইডে রস বিক্রি হচ্ছে, আর এখানে রস জাল দেওয়া হচ্ছে। এদের রস জাল দিয়ে গুড় তৈরি হবে। এই কাকাটা রস জাল দিচ্ছে। এই যে খেজুর গাছ বাগান এখানে আছে, এখানে আছে। এখান থেকে খেজুর রস তুলে সেই রসটাকে জাল দিয়ে গুড় তৈরি করা হচ্ছে। হঠাৎ এরকম দৃশ্য দেখে দাঁড়িয়ে পড়লাম রাস্তার সাইডে, আর এখানে রস বিক্রি হচ্ছে। দাদা, এটা রস আছে না গুড় আছে? এটা রস। রস কি লিটার হিসাবে? কত লিটার? পঞ্চাশ টাকা। দাদা, এখানে রস পাওয়া যায় লিটার পঞ্চাশ টাকা লিটার এখানে কাঁচা রস। বন্ধুরা, এই চলে এসেছি এই যে এই বাড়িটায় উপরে ছাদে মাল লাগানো রয়েছে। এই যে এবার আমি এই ঘরাঞ্চি ব্যাগ খুলবো, খুলে নিয়ে গিয়ে উপরে মাল খুলবো। বন্ধুরা, এই দেখো ছটা সিলিং পাখা, তিনটে ছটা সিলিং পাখা, দুটো একটা, হ্যাঁ ভিতরে একটা, ভিতরে আছে দুটো ডুম, দুটো ডুম আছে। এই খুলতে এসছি প্রায় তেরো থেকে চোদ্দো কিলোমিটার রাস্তায়। এই এখন খুলবো, খুলে নিয়ে তারপর বাড়ির দিকে রওনা হবো। বন্ধুরা, এই যে মাল খোলা কমপ্লিট। এই যে সিলিং পাখাগুলো এই ভিতরে রেখেছি আর দড়ি ফড়ি দিয়ে বেঁধে নিয়েছি। এইবার বাড়ির দিকে রওনা দিচ্ছি। বন্ধুরা, এই যে পাখা মাল নিয়ে ঘরে ঢুকে গেলাম। এই পাখাগুলো রেখেছি, এই যে সিলিং প্যাকের ব্লেড আর যে জিনিসপত্র রেখেছি, ঘরাঞ্চি রেখেছি এখানটায়। গোডাউনের অবস্থা দেখো কী অবস্থা, গোডাউনটা গোছাতে হবে, গোছানোর সময় পাচ্ছি না, কাজের চাপ রয়েছে। বন্ধুরা, কাজ বাজ করে বাড়ি চলে এসেছি। শরীরটা আর ভালো লাগছে না। আজকে বাইরে কাজে যাওয়ার কথা ছিল, কিন্তু আজকে আর যাবো না, শরীরটা ভালো।
বন্ধুরা, আমার এই ধরনের ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটা লাইক করো এবং কমেন্ট করে জানিও, এবং আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং শেয়ার করে নতুন বন্ধুদের কাছে পৌঁছে দিও। বন্ধুরা, আবার দেখা হবে নতুন একটি ভিডিওতে।